গুড মর্নিং বন্ধুরা, আরেকটা নতুন দিন শুরু করছি। তোমরা কেমন আছো সবাই? আজকে আমি একটু পটলের দোরমা বানাবো, তো তোমাদের সঙ্গে রেসিপি রেসিপিটা শেয়ার করব। তো বেশ বড় বড় পটলগুলো, তো আমার মনে হলো একটু পটলের দোরমা করি। এই দেখো, এই যে অনেক বড় বড় পটলগুলো। তো এরকম বড় পটল হলে পটলের দোরমা করতে ভালো লাগে। দোরমা করতে একটু ঝামেলার ব্যাপার, কিন্তু খেতে ভালোই লাগে। এই প্রথমে এইভাবে কেটে নেব পটলের মাথা ওখানটা। এইবারে ভেতর থেকে একটা পিলার নিয়ে এই ভেতর থেকে সব বার করে নেব। দেখো গোল গোল করে এরকম করে আস্তে আস্তে সব বেরিয়ে আসবে। এরকম এক এক করে প্রত্যেকটা পটলের। হ্যাঁ, এই দেখো কি সুন্দর মাঝখানটা ফাঁকা হয়ে গেল। এই দেখো, এইভাবে এক এক করে সবকটা পটলেরই মাঝখানটা থেকে সব বার করে নেব। ওই পিলার দিয়ে এরকম গোল গোল করে ঘোরালেই সব বেরিয়ে আসে, বা একটা চামচ দিয়ে আস্তে আস্তে সব বেরিয়ে আসবে। এগুলো একটু সময় নিয়ে বানাতে হয়। এই যে এবারে এক এক করে সব কটার, এই যে সব কটার ওইভাবে বার করে নিতে হবে।
এই যে আমি সব কটা ভিতর থেকে সব কিছু বার করে নিয়েছি। এইবারে একটা পুর তৈরি করতে হবে। এগুলো দিয়ে আর একটু চিংড়ি মাছকে একসঙ্গে গ্রাইন্ডারে পেস্ট করে নিয়ে তারপরে কড়াইয়ে একটু তেল দিয়ে সব রকম মশলা টশলা দিয়ে এটাকে, যেহেতু চিংড়ি মাছ দিয়েছি তাই জন্য একটু পেঁয়াজও দিয়েছি, একটু টমেটো দিয়েছি, একটু রসুন, তারপরে সব রকম মশলা আন্দাজ মতো ঝাল যে যেমন খায় করে পুরটা তৈরি করে এবারে দেখো পুরটা এক এক করে সব পটলের ভেতরে ঢুকিয়ে দিয়েছি। আর টুথপিক দিয়ে এইভাবে আটকে নিতে হবে, টুথপিক দিয়ে এইভাবে আটকে নিতে হবে। তারপরে একটু বেসন দিয়ে একটু শক্ত মতন করে বেসন দিয়ে এইভাবে আটকে নিতে হবে ওই যে ফাঁকা জায়গাটা। তারপরে ওটাকে এক এক করে ভেজে নিতে হবে। খুব আস্তে আস্তে সাবধানে করতে হবে, না তো পুরটা পুরো বেরিয়ে আসতে পারে। তাই জন্যে একটা একটা করে খুব আস্তে আস্তে ভাজতে হবে। তারপরে আমি একটু গ্রেভি করেছিলাম, গ্রেভি করে তারপরে পটলগুলোকে দিয়েছি। এবারে আস্তে আস্তে পটলগুলো সেদ্ধ হচ্ছে। একটু গরম মশলা দিয়ে দেবে, দিয়ে যখন আস্তে আস্তে ভালো করে সেদ্ধ হয়ে যাবে, আর খুব সাবধানে করতে হবে। মোটামুটি হয়ে গেছে। আমার বোন এসেছিল, এই যে আমার বোন, আমরা দুই বোনে একটু কাজে বেরিয়েছিলাম, দরকার ছিল আমাদের, তো আমরা বিকেলবেলা একটু বেরিয়েছিলাম, ওই দুজনে হাঁটতে হাঁটতে যাচ্ছি, তো গল্প করতে করতে। এই দেখো কি সুন্দর লাগছে পুকুরে, পুরো সব বাড়িগুলোর দেখা যাচ্ছে আর খুব সুন্দর লাগছে দেখতে। এবার আমি বাড়ি চলে এসেছি। তোমরাও বানিও এরকম পটলের দোরমা, আমাকে জানিও কেমন হলো খেতে। আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। Good night.